ভালো অভ্যাস যেমন একটা মানুষকে পারফেক্ট বানাতে সাহায্য করে, তেমনি জীবনের অনেক সমস্যার মধ্যে কিছু ভালো অভ্যাস যদি আমরা রাখতে পারি, অর্ধেকের বেশি সমস্যা সেখানেই শেষ হয়ে যায়। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সময়টা সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। প্রত্যেক দিনের সাংসারিক জীবনে কাজের তো শেষ নেই, তবে এমন কিছু কিছু কাজ আছে যেগুলো দশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আমরা কি করি, আজ নয় কাল বা পরে করব বলে সেগুলোকে রেখে দিই। পরে সেই কাজগুলো যখন অনেকটা সময় নিয়ে নেয় তখন আমরা বিরক্তও বোধ করি। আমার শরীরটা বেশ কিছুদিন ধরেই খারাপ, ওই ঘাড়ে প্রচণ্ড ব্যথা, সেই সমস্যায় ভুগছি। মাথা নিচু করে কাজকর্ম করতে গেলে একবারে সেটা করতে পারছি না, ভেঙে ভেঙে অনেকটা সময় লেগে যাচ্ছে সেই কাজটা করতে, কারণ একটু রেস্ট নিচ্ছি আবার কাজ করছি। এখন তো একটু ঠান্ডার ভাব চলেই এসেছে, আর ঠান্ডার সময়তে দেখবে ব্যথা জায়গাতে আরও বেশি ব্যথা ফিল হয়। গতকাল রাত্রিবেলাতে এতটা কষ্ট হচ্ছিল, সেই জন্য একটা পেন কিলার খেয়ে শুয়েছিলাম। ডাক্তারবাবু দিয়েছিলেন যে বেশি ব্যথা হলে কষ্ট হলে ওষুধ খেতে, তো সেই জন্য আজকে সকালে অনেকটা ফ্রেশ ফিল করছি। তবে এটা তো কোনো সলিউশন নয়, ওই ব্যায়াম করতে করতে আস্তে আস্তে জিনিসটা যাবে, ব্যাপারটা অনেকটাই সময় সাপেক্ষ। আজকে অনেকটা ভালো আছি, সে কারণে ভাবলাম আজকে ভ্লগের মধ্যে দিয়ে আমার কিছু অভ্যাস আছে যেটা আমি কখনোই পরিবর্তন করতে চাই না, কারণ এই অভ্যাসটার ফলেই আমার ঘর দোর সব সময়তে পরিষ্কার থাকে। দু তিন দিন অন্তর অন্তর আমি যেভাবে আমার বেডরুমটাকে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিই, সেটাই আজকের এই ভ্লগের মধ্যে দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক এরকমভাবে আমি দশ পনেরো মিনিট হাতে নিয়ে আমি আমার বাড়ির অন্যান্য জায়গাগুলো পরিষ্কার করি। এক একজনের ঘরের সাইজ এক এক রকম হয়, সেই অনুযায়ী ঘরে জিনিসপত্র কিছুটা কম বা বেশি থাকে। আমার এই বেডরুমটা সাইজে কিন্তু অনেকটাই বড়। এই বক্স খাট রয়েছে একটা, আর একটা ওয়ার্ড্রপ রয়েছে যেটা একদম সিলিং পর্যন্ত, যার সাথে ড্রেসিং টেবিলও আছে, আর টিভির একটা জায়গা। খুব বেশি ফার্নিচার দিয়ে ঘর ভর্তি করাটা আমার কখনোই পছন্দ নয়। আমার কোথাও মনে হয় ঘরে জিনিসপত্র যতটা কম থাকবে ঘরটা দেখতে তত বড় মনে হয়। খুব বেশি না, দশ থেকে পনেরো মিনিট মতো লাগবে আমার এই ঘরটা সুন্দর করে একদম পরিষ্কার করে গুছিয়ে নিতে। আর এই ভালো হ্যাবিটসটা কিন্তু আমার জীবনে অনেকটা পরিবর্তন এনেছে, তার সাথে আমার সময়টা অনেকটা বাঁচে। দু তিন দিন অন্তর অন্তর এইভাবে আমি কাজটা করি বলে ডিপ ক্লিনিংয়ের সময় কোনো সমস্যা তো হয়ই না। কখনো কখনো দেখা যায় ডিপ ক্লিনিং না করলে পরেও আমার ঘরটা পরিষ্কারই আছে।
সকালবেলাতে অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজটা কমপ্লিট করে স্নান পুজো হয়ে গেছে। তারপরে তো রান্নাঘরে ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে এসেছি, আর এসে চলে এসেছি ঘরটা আজকে পরিষ্কার করতে। এরই মধ্যে আমন্ড বাদাম ছাড়ানো হয়ে গেছে, ওরাও খেয়েছে আমিও খেয়েছি, সাথে এক গ্লাস করে গরম জল। ভাতটা হচ্ছে আজকে যেহেতু ঘরটা এভাবে পরিষ্কার করব সে কারণে আজকে তিনজনেই আমরা সকালে ভাতটা খাবো। গতকাল রাত্রিবেলাতে বাঁধাকপির তরকারি করেছিলাম, সেই তরকারিটা কিছুটা আছে, সেটা দিয়ে আজকে সকালে জলখাবার হয়ে যাবে। একদিকে গ্যাসে ভাত আর একদিকে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। এমনিতে তো প্রত্যেক দিনের জীবনে আমি কি করি, ওই স্নান পুজো সেরে আগে রান্নাঘরে ঢুকি, ভাতটা বানাই, রুটি হলে রুটি, তরকারি যা করার করে নিয়ে রান্নাঘরে জলখাবারের পার্টটা কমপ্লিট করে তারপরে আমি ঘর পরিষ্কার করতে আসি। কিন্তু দু তিন দিন অন্তর অন্তর আমি যখন এই ঘরটা ভালো করে পরিষ্কার করি তখন কিন্তু সময়টা বুঝে নিয়ে আমি কাজটা করি, কারণ এটাতে মোটামুটি অন্যান্য দিনের তুলনাতে একটু বেশি সময় লেগেই যায়। তবে যেদিন যেমন সুবিধা সেদিন সেরমভাবে কাজ করি। আজকে যেহেতু খালি ভাতটা বানালেই হয়ে যাবে, তরকারিটা আমার ফ্রিজে গোছানোই আছে, ওটা বার করে গরম করলেই হয়ে যাবে, তাই আজ সকাল সকালই চলে এসেছি আগে ঘরটাকে পরিষ্কার করে নিতে। আমার সংসারে সকালে কাজের চাপটা বেশি থাকে, জলখাবারটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি অর্ধেকটা চাপমুক্ত হই, কারণ বাবা মেয়ে ওদের দুজনকেই সময় মতো খাবার দাবার দিয়ে, মামাম কলেজে যাবে ওর টিফিন গুছিয়ে দিয়ে ওরা যখন নিজের কাজে বেরিয়ে যায় তখন ধীরে সুস্থে আমি ঘর দোরে যেখানে যা পরিষ্কার করার বা যেটুকুনি যা কাজ থাকে এক দেড় ঘন্টা হাতে সময় নিয়ে সেই কাজগুলোকে কমপ্লিট করে নিয়ে তারপরে যাই দুপুরে রান্নাবান্না করতে। এরকম প্রসেসেই আমি প্রত্যেক দিন কাজ করে থাকি। কিন্তু যেদিন যেদিন আমি যে ঘরটা এরকমভাবে পরিষ্কার করি সেদিনকে আবার নিজের সময়টা বুঝে নিয়ে আমি কাজ করি। বেডটা যদি প্রত্যেক দিন সকালবেলাতে ঠিকঠাক মতোই যদি গুছিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ঘরটা অর্ধেক পরিষ্কার মনে হয়। আর বিছানার চাদর পাতার ক্ষেত্রে আমি বিছানার চাদরটা নিজেই পাতি, ওই বাবু মানে আমার হাজব্যান্ড কি মেয়ে যদি করে সেটা আমার খুব একটা পছন্দ হয় না, ওরা কোনো রকমে পেতে রেখে দেয়। আর চাদরটা যদি টান টান করে ঠিকঠাক মতো পাতা না হয় সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। ওই দায়সারা কাজ করলে একটাই যেহেতু ঘর, দেখতে কিন্তু বড্ড খারাপ লাগে। মাম্মাম নিজের বিছানাটা নিজে গোছালেও যেদিনকে চাদর চেঞ্জ করি সেদিনকা তো আমি করি, কিংবা ও বিছানা গুছিয়ে নেবার পরেও আমি গিয়ে চাদর টান টান করে আবার সেটাকে ঝেড়ে টেরে ঠিকঠাক করে পরিষ্কার করে রাখি। আর যেদিন যেদিন বেড কভার চেঞ্জ করি সেদিনকে এক্সট্রা আমার দুটো কাজ থাকে, একটা হচ্ছে পাখা পরিষ্কার করা আর একটা হচ্ছে ওই খাটটাকে মুছে নেওয়া। কতক্ষণ সময় লাগে, হয়তো বা পাঁচ থেকে দশ মিনিট। এই হ্যাবিটসটা তোমরা ফলো করতে পারো, তাতে কিন্তু ঘরে কোথাও ধুলো ময়লা থাকবে না। আমার তো এটাতে অনেকটা উপকার হয়েছে। ফ্যান পরিষ্কার করাটা ডেলি ক্লিনিং রুটিনের মধ্যে পড়ে না, ওই দু তিন দিন অন্তর অন্তর কি চার দিন অন্তর আমি বিছানার চাদরটা বদলালেই ফ্যানটা সেই হাতে পরিষ্কার করে নিই।
তবে গরমকালে যতটা ঘন ঘন পাখা পরিষ্কার করতে হয়, এখন তো শীত পড়ে গেছে, সেজন্য এখন আর কয়েকদিন ধরে সেটা করতে লাগছে না। কোনো ওপেন শেলফ কিন্তু নোংরা বড্ড তাড়াতাড়ি হয়। আর আমার এই টিভির নিচটাতে একটা ব্ল্যাক কালারের গ্লাস র্যাক লাগানো রয়েছে। প্রত্যেক দিন জিনিসপত্র নামিয়ে নিয়ে এই গ্লাস র্যাকটা পরিষ্কার করাটা সম্ভব হয় না। আমি জিনিসপত্র এদিক ওদিক সরিয়ে নিয়ে পরিষ্কার করি, কিন্তু ওই দু তিন দিন ছাড়া ছাড়া আমি যখন ওই কলিন স্প্রে করে জায়গাটা মুছি তখন সমস্ত জিনিসটা আমি নামিয়ে নিই। আমি কিন্তু তোমাদেরকে বলতেই পারতাম যে সব জিনিস আমি প্রতিদিন সরিয়ে নামিয়ে পরিষ্কার করি, এটা কিন্তু প্র্যাকটিক্যাল কথা নয়, সেটা সম্ভব হয় না সংসারের সমস্ত কাজ সেরে সব জায়গা ওরকমভাবে নামিয়ে নামিয়ে পরিষ্কার করা। যেদিন যেরকমভাবে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর যেদিনকে সমস্ত জিনিসটা নামাই সেদিনকে এরকম একটা ডাস্টার দিয়ে টিভির পিছনে যেটুকুনি ঝুল টুলগুলো থাকে সেটা সবটা পরিষ্কার করে নিই। এই যে ফুলদানির মধ্যে যে কাগজের ফুলগুলো লাগানো হয়েছে এগুলো একদমই খারাপ হয়ে গেছে, খুব শিগগিরই এটা আমি বদলাবো, তবে এখনও কেনা হয়নি। আর জিনিসগুলো যেহেতু কাগজের, খুব ভালো মতো পরিষ্কার করাও যায় না, সংসারে প্রচুর কাজ থাকে, সে কারণে প্রত্যেকটা জিনিস নামিয়ে নামিয়ে পরিষ্কার করা রোজ দিনকে সম্ভব নয়। তাই যেদিনকে করি সেদিনকে সেই জায়গাটা ভালো মতো করে নিই। ডেলি বেসিসে যে সমস্ত কাজকর্মগুলো আমাদের সংসারে আছে সেগুলো তো করতেই লাগবে টাইম টু টাইম। সেটা কমপ্লিট করার পরে আমি একটা নিয়ম করে রেখেছি, কোনো একটা কর্নার বা কোনো একটা র্যাক আমি ভালো মতো সেখানটা পরিষ্কার করে নিই। আমার যেহেতু এই ঘরটা অনেকটা বড়, মামামের ঘরটা তো দেখেছই বড্ডই ছোট, খালি ওই ডবল বেডটা আছে, আমার ডাইনিং টেবিলে ও পড়াশুনো করে, আর দুটো ওয়ার্ড্রব রাখা রয়েছে, একটা ছোট একটা বড়। ছোটোটার মধ্যে বাবুর ব্যবসার সমস্ত কাগজপত্র থাকে আর বড়টা ওর পড়ার বই থাকে। ছাদটাকে ঘিরে নিয়ে ওইটা ঘরের মতো ব্যবহার করেছি। একে তো রাস্তার ধারে বাড়ি, তারপরে ছাদে জানলা খোলা হয়, রেলিংয়ে ওরকম ফুটো মতো করা রয়েছে, সেই জন্য ছাদটাতে প্রচণ্ড মাত্রাতে ধুলো হয়। আর আমার ঘর, রান্নাঘর, মামামের ঘর, ফ্লোর যেহেতু সাদা, ছাদ থেকে ঘরে ঢুকলে পরেই পায়ে পায়ে সেই ধুলো আর ঘরদোরগুলো খুব বেশি মাত্রাতে আমার নোংরা হয়। এই সমস্ত নানা কারণে খুব একটা জিনিসপত্র দিয়ে ঘর ভর্তি করার পক্ষে আমি নই, কারণ ধুলোটা এত মাত্রাতে হয় সেটা যারা এরকম রাস্তার ধারে বাড়িতে থাকেন তারা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারবেন। আসলে কি বলতো, আমরা যারা গৃহিণীরা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে গোছানো দেখতে ভালোবাসি, এদিক ওদিক নোংরা বা অপরিষ্কার থাকলে পরে আমাদের মনটা ভালো লাগে না, কোথাও একটা মানসিক অশান্তিতে আমরা ভুগি। সে কারণে শরীর খারাপ থাকুক বা কাজের চাপ থাকুক, এই পাঁচ দশ মিনিটের অভ্যাসের দ্বারা যদি আমরা প্রত্যেকটা দিন ঘরের কোনো একটা অংশ যদি পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু ডিপ ক্লিনিংয়ের সময় বা উইকলি ক্লিনিংয়ে, মান্থলি ক্লিনিংয়ে কোনো রকম পরিশ্রমটা হয় না, বা হলে পরেও সেটা কিন্তু অতটা চাপ মনে হয় না।
পরিষ্কার করাটা একটা অভ্যেস বলতে পারো। একদম বাঁধা ধরা সকালবেলায় ঘুম থেকে উঠে খালি ওই রান্না খাওয়া যদি আমরা করি, তাহলে তো ঘরের কোনো জায়গাটাই সুন্দরভাবে সাজানো গোছানো থাকবে না। আর যতই জিনিসপত্র দামি দামি কিনে এনে সাজাই না কেন, জায়গাটা পরিষ্কার হওয়াটা আসলে দরকার। এই চাষি আর চাষা বউ গত বছর হস্তশিল্প মেলা থেকে মা আমাকে কিনে দিয়েছিল। তো এই যে শাড়ি পরা আছে বা এই চাষির ধুতি, এগুলো তো কাপড়ের, যদি এমনি খোলা থাকে তো ধুলো পড়ে যাবে, তাই ওপর থেকে দুটো প্লাস্টিক আমি ওর উপরে চাপা দিয়ে রাখি। আমার ঘরে দুটোই চেয়ার রয়েছে, এই একটা লাল কালো চেয়ার আর একটা রকিং চেয়ার রয়েছে। এই চেয়ারটাতে মেরুন কালারের গদিটা তো আমি প্রত্যেক দিন ওই বিছানা ঝাড়ি যখন, তারপরে হালকা হাতে ঝেড়ে দিই, কিন্তু ওই ব্যাক সাইডটা রোজ ভালো করে পরিষ্কার করা হয় না। তো দু তিন দিন অন্তর অন্তর যখন পরিষ্কার করি তখন ওই কালো জায়গাটার ওপরে যেন মনে হয় সাদা পাউডারের মতো ধুলো জমে যায়। প্রত্যেক দিন রাত্রিবেলাতে দুটো বোতল ঘরে এনে তারপরে আমরা ঘুমাতে যাই, একটা বাবুর বোতল একটা আমার বোতল থাকে। তো বাবুর বোতলটা তো খালি হয়ে গিয়েছিলো, আমার বোতলে একটুখানি জল ছিল, ওটা নিয়ে আমি রান্নাঘরে রেখে দিয়ে এলাম। সকালবেলাতে তো পুজো করার আগে বাসি ঘরদোরগুলো সবটা পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে মোছা হয়ে গেছে। বাসি কাজকর্মটা কমপ্লিট করে নিয়ে পুজোটা করে নিই বলেই কিন্তু সকালবেলার দিকে একটা দিকের চাপটা আমার কমে যায়। আর তারপরে তো রান্নাঘরে কাজ করি। ইতিমধ্যে আমার ভাতটা বানানো হয়ে গেছে, ফ্যানটাও গেলে দিয়ে এসেছি, আর ফ্রিজ থেকে যে তরকারিটা ছিল সেটা বের করে মাইক্রোওভেনে গরম করে রেখে দিয়েছি। আর বাবু স্নানে গেছে, এরই মধ্যে আমি ঘরদোরগুলো আবারও একবার যেটুকুনি ধুলো টুলোগুলো পড়েছে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো আজকে আর ঘরটা মুছবো না, কারণ সকালবেলাতে অলরেডি একবার মোছা হয়েই গেছে। ঘাড়টাতে যেহেতু ব্যথা, শরীরটা খুব একটা ভালো নেই, তাই এই যে দেখো কত সুন্দরভাবে ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। এরকম সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখতে কিন্তু সবারই ভালো লাগে। ঘরটা কিন্তু আসল কথা আমাদের একটা শান্তির জায়গা, সেই জায়গাটা যদি টিপটপ থাকে তাহলে কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায়। সবসময় যে দামি জিনিসপত্র দিয়েই ঘরদোরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে তা না, খুবই সাদামাটা জিনিসপত্র আমার ঘরে রয়েছে, তা দিয়েই কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্নের মাধ্যমে ঘরটা সুন্দর করে সাজিয়ে রাখি। আজ এইটুকুনিই রাখলাম, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।